Joy Guru. আমাদের ভিডিওটিকে ক্লিক করার জন্য Ritayanee চ্যানেল, আপনার প্রিয় চ্যানেল, তার পক্ষ থেকে আপনাকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন রসিক শেখর, লিখেছেন শ্রদ্ধেয় ডঃ দেবদ্যুতি বন্দোপাধ্যায়। শুরুর আগে আমার একটা অনুরোধ, আজকে শোনার পরে আপনারা অবশ্যই জানাবেন যে এইরকম ভিডিও চলবে কিনা। কারণ হচ্ছে কি, রসিক শেখর প্রত্যেক দিন বেরোলে অনেক পাঠ হবে। আপাতত আমার মনে হয় তিরিশ পাঠ মতো। তো যদি আপনাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ যাকে ভালোবাসি, যার চরণে আশ্রয় নিয়েছি, তিনি যে কত বড় রসিক ছিলেন তা আমরা জানতে পারবো। তার কথা আমাদের শুনতে ভালো লাগবে যদি সত্যিকারে তাকে ভালোবাসি। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে বলবেন, এরকম ভিডিও অবশ্যই আপলোড করব আপনাদের জন্য, কারণ আপনাদেরকে নিয়েই এই চ্যানেল। আর যদি ভালো না লাগে তাহলে এগুলো আর করবো না। অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এইটুকু বলার ছিল, এটা আমার করজোড়ে অনুরোধ। কারণ আপনাদের মতামত না পেলে আপনারা কি পছন্দ করছেন তা আমাদের খুব অসুবিধা হয়, আর আপনাদের মতামত জানতে পারলে খুব সুবিধা হয়। সবাই ভালো থাকবেন। শুরু করছি আজকের নিবেদন রসিক শেখর, লিখেছেন শ্রদ্ধেয় ডঃ দেবদ্যুতি বন্দোপাধ্যায়। এই তো মুখে তোমার হাসি ফুটে উঠেছে, আর তোমাকে পায় কে? এই হাসি এখন ছড়িয়ে দিতে থাকো সর্বত্র। আনন্দের দূত তোমরা, দেদার আনন্দ বিতরণ করো, তাতেই পরম পিতা পরিতৃপ্ত হবেন। সপরিবেশ আরো আরো সুখী হবে তোমরা। হাসি মানে এক মুঠো দূষণহীন আলো। রসিক শেখর দয়াল ঠাকুর সেটা গভীরভাবে বুঝেছিলেন। হাসি মানে নির্ভয়তা, নির্ভরতার বাতাবরণ।
হিসেব আর অঙ্কবিহীন একটা আবেগের প্রকাশ। যে ম্যাজিক কার্পেট এ চড়ে বসতে পারলেই কমে যায় স্ট্রেস আর স্ট্রেন, উদ্বেগ আর বিষণ্ণতা। Sri Srieঠাকুর অনুকূলচন্দ্র পরমানন্দের মূর্ত প্রতীক। পরিবার ও সমাজ জীবনে আগ্রাসী ভায়োলেন্সকে কমাতে তাই নির্মল, শুদ্ধ, পবিত্র ও সুন্দর হাসিকে, আনন্দকে সবার মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছিলেন তিনি। কেউ আমার কাজে বা উপস্থিতিতে খুশি কিংবা সম্মত হচ্ছেন কিনা সেটা কথা না বলেও স্মিত হাসিতে বুঝিয়ে দেওয়া যায়। গ্রহণের সাংকেতিক চিহ্ন হাসি, খুশি হওয়ার প্রতীক হাসি। অনিশ্চয়তা, পরাজয়, প্রতিযোগিতার ইঁদুর দৌড়, অপমানকে অতিক্রম করে যাই আমরা হাসির ঝর্ণা ধারায় স্নাত হয়ে। চাপা মাপা দেতো কাষ্ঠ, তার আবার নানা রকম ফের আছে। উপনিষদ ঈশ্বরকে বলেছেন রসবৈ স, তিনি রসস্বরূপ, এ রস জীবনের রসদ। শ্রীরামকৃষ্ণের প্রার্থনা, আমায় রসে বসে রাখিস মা, শুকনো সন্ন্যাসী করিস না। হাসি সেই আলো যা অন্ধকার দূর করে। পুরুষোত্তম জীবনের সাধন সম্বেক, মানে আস্বাদনের আকুতি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের হাস্য পরিহাসের ঐশী দ্যুতি লহমায় কাটিয়ে দিয়েছে অনেকের শোক আর অবসাদ, মেঘ কাটিয়ে এনেছে রোদ্দুর। আমাদের মোবাইল মগ্ন, সেলফোন অন্তঃপ্রাণ অন্তর্জালে ছড়ানো, অন্তর্জালে জড়ানো, ডাব্লিউ ডাব্লিউ ডট কম শাসিত সময় আসলে এজ অফ আংজাইটির যুগ। হাজার চাপের মুখেও পিতৃদেব কিংবা আচার্যদেবকে আমরা অবিচল থাকতে দেখেছি। অনেক সময় স্মিত হাসির সঞ্চারে তারা আমাদের সমস্ত উদ্বিগ্নতাকে দূর করেন অবলীলায়, অনায়াসে।
পরিবেশের অনটন, বিক্ষত অবচেতন নিমেষে চাপমুক্ত হয়ে ওঠে। চিন্তা শূন্য হতে পারি তুমুল প্রতিদ্বন্দ্বিতা আর অস্থিরতার মাঝখানে। একদিন কথা প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তুমি যে ধার্মিক হচ্ছ তার প্রধান ও প্রথম লক্ষণ হচ্ছে তুমি ক্রমশ হাসি খুশি হতে থাকবে। যদি কেউ গোমরা মুখে থাকে তবে তা বদ হজমের জন্য হতে পারে, কিন্তু তা ধর্ম নয়। উনিশশো সরি তেরোশো উনষাট বঙ্গাব্দের এগারোই পৌষ শ্রী শ্রী ঠাকুর রাত্রে গোলতাসুর ঘরে বসে রয়েছেন। কথায় কথায় রসিকতা করে বললেন, আমি হলাম না ভোগী না ত্যাগী, আমি হলাম বিবর্তনী। এরপর তিনি রমনদার মাকে খাবার কথা জিজ্ঞাসা করলেন। রমেন্দার মা বলছেন, না, আজ আর কিছু খাবো না। শ্রী ঠাকুর বললেন, সে কি, রাত্রের উপোস হাতি পড়ে যায় আর তুমি খাবে না? রমেন্দার মা, আজ অনেক খেয়েছি। শ্রী ঠাকুর, জিলেপি টিলেপি খাবা নাকি দুই চারখানা? রমেন্দার মা, আজ থাক। শ্রী ঠাকুর, আচ্ছা রমণের মা, তুমি শালগ্রাম শিলা দেখিছ? রমেন্দার মা, হ্যাঁ, কত দেখেছি, আগে তো প্রত্যেক বামুন বাড়িতে থাকতো। শ্রী ঠাকুর, বলতো দেখতে কেমন? রমনদার মা, এই গোল গোল মতো। শ্রী ঠাকুর, তিনি আবার এতই দয়াল, কারো কারো কাছে তিনি কঠিন শিলামূর্তি ত্যাগ করে কোমল রসগোল্লা, পান্তুয়া, ছানাবড়া ইত্যাদি মূর্তি ধরে আসেন। তখন তিনি রাসবিহারী।
রমেন্দার রমনদার মা শুনে বললেন, হ্যাঁ, গীতায়ও আছে, তিনি ক্ষুধা, আহার, পাকস্থলী সব গৌরাঙ্গ অবতারে আছে। গৌর আমার লালমোহন বটে, নিতাই রসগোল্লা, শ্রী অদ্বৈত পান্তোয়া, তিনজনের আর গুণের সীমা নাই, এক রসে তিনজনে ভাসে। শ্রী ঠাকুর এসব কথা সকলে বুঝতে পারে না, কিন্তু রমনদার মা, হ্যাঁ তা কি আর পারে? সংলাপ শুনে উপস্থিত সকলে হো হো করে হেসে উঠলেন। শ্রী শ্রী ঠাকুর ছিলেন প্রেরণার অনল দীপনা, জ্যোতির্ময় প্রাণ, তাই ভরপুর থাকত আনন্দে। সেখানে রয়েছে আমাদের সমস্ত উৎসাহের চাবিকাঠি। সেই পথে চললেই হয় আনন্দ আর অমৃত সঙ্গে থাকলেই রোগ শোক জরা দূরে হটে যাবে। আলোচনা প্রসঙ্গের দ্বিতীয় খণ্ডে শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমাদের মন যে ঘাটে বেঁধে রাখি, সেই ঘাটেই বিচরণ করতে থাকে। নৈরাশ্যের ঘাটে বেঁধে সত্তাটাকে নিপীড়িত করে লাভ কি? আর তাতে আমাদের স্বার্থই বা কোথায়? তাই জীবনের স্বার্থে, বাঁচার স্বার্থে ইষ্টীভূত আশা, আনন্দ ও উদ্দীপনাকে জিয়ে রাখতে হয়। আশাবাদী যে, সে বিপদের কালো মেঘের মধ্যেও সম্পদের সুবর্ণ লেখা দেখতে পায়, আর তাই তাকে চেতিয়ে রাখে। সুশীলা মা কে একদিন বললেন, তুই কি রাঁধিছিস সুশীলা? সুশীলা মা বলছেন, লাউ ঘন্ট, বড়ির ঝোল, পালং এর চচ্চড়ি। শ্রী ঠাকুর বললেন, বাহ, সত্যম শিবম সুন্দরম। তার কৌতুক ঠাট্টা পরিহাসে শ্লেষ থাকত না, থাকত না ব্যঙ্গের জ্বালা। সত্যানুসরণে শ্রী ঠাকুর বলেছিলেন, হাসো কিন্তু বিদ্রুপে নয়, পরিশীলিত বুদ্ধিদীপ্ত জীবনীয় বাক বৈদগ্ধই তার হাসির মূল কথা। হৃদয় মধুর আলাপনে দুঃখ দৌড়ে পালিয়ে যেত। তিনি সচ্চিদানন্দ ঘন বিগ্রহ স্বরূপ, চিরানন্দময় অসুয়াহীন নির্মল হাসির ঝর্ণা নেমে আসত। তাই শৈলমা একদিন বেজায় রেগে মেগে এসে নালিশের সুরে বললেন, ঠাকুর, আমি আনন্দবাজারে গিয়েছিলাম তরকারি কুটতে, আমাকে তরকারি কুটতে দিল না, তাড়িয়ে দিল। সহাস্যে শ্রী ঠাকুর বললেন, কাডারে, তোরে আবার তাড়াবি কাটা? হয়তো এমন দরকার নেই, তাই বলিছে। শৈলমা বললেন, তাও তো মিষ্টি করে বলতে পারে। ঠাকুর উত্তরে বললেন, মিষ্টি তো সবার ভাঁড়ারে সব সময় থাকে না, আর না থাকলে দেবে কি করে? তুই ওর জন্য মন খারাপ করিস না, তবে নিজে তৈরি থাকিস, যাতে অন্যকে দেদার মিষ্টি বিলাতে পারিস, কথায় বার্তায় ব্যবহারে। শৈলমা ফিক করে হেসে ফেললেন। শ্রী ঠাকুর এরপর সুর করে গাইতে লাগলেন, জয় রাধে রাধে বল। তারপর বললেন, অনেক বৈষ্ণব আছে যারা বাড়ি বাড়ি ভিক্ষা করে বেড়ায়। যে বাড়িতে আদর করে ভিক্ষা দেয় সে বাড়িতে খঞ্জনি বাজিয়ে গান শুনিয়ে আসে, আবার না দিলেও শ্রীহরির কাছে তার কল্যাণ প্রার্থনা করে। তুইও কোথায় কি পেলি না পেলি সে বিচার না করে মিষ্টি করে পরমপিতার নাম শুনিয়ে যাবি সবাইকে। অন্যে শান্তি দিক বা না দিক, নিজের তো শান্তিতে থাকা লাগবে। তাই একটা রোগ বা রকম ধরে রাখতে হয়, যাতে নিজের শান্তির ব্যাঘাত না হয়, আবার অন্যকেও কিছুটা শান্তি দেওয়া যায়। মনে রাখতে হবে, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের হাস্য পরিহাসের পরিধি কেবল মানুষের জগতেই সীমাবদ্ধ নয়, পশু পাখি কীট পতঙ্গের মধ্যেও তা সমানভাবে বিস্তৃত। শ্রী শ্রী বড় মার কয়েকটি বিড়াল ছিল, তারা মাঝে মাঝে ঠাকুর ঘরেও আসত। বিড়ালগুলির মধ্যে একটি ছিল একেবারে কুচকুচে কালো, কপালে আবার তার তিলকের মতো একটা সাদা দাগ। একদিন বিড়ালটিকে দেখিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই দেখ, ওর কপালে তিলক, ও কি আগে বৈরাগী ছিল নাকি? বড়াল বাংলোয় একটি কুকুর থাকত।
নাম তার টাবু। দয়াল যেখানে থাকতেন টাবু সবসময় তার আশেপাশেই ঘুরত, কখনো বা তার চৌকির পাশেই শুয়ে থাকত। তৈলক্যদা মানে তৈলক্যনাথ চক্রবর্তী হেই এসব বলে টাবুকে তাড়াবার চেষ্টা করছেন। টাবু কিন্তু এর পাশ দিয়ে ওর পাশ দিয়ে ঘুরে আবার শ্রী ঠাকুরের সামনে চলে আসছে। ব্যাপারটা কিছুক্ষণ লক্ষ্য করার পর রসিক শেখর দয়াল ঠাকুর স্মিত হাস্যে বললেন, ও যাবি না নে, যেখানে আপনারা সেখানেই ও থাকে, কুকুরদের দলে যায় না। ভাবে ধুর, ও ছোট লোকের দলে যায় কেডা। আর একদিনের কথা, দুপুরের পর শ্রী ঠাকুর বিশ্রামের পর উঠলেই ভক্ত প্রবর সুশীল বস্তা নিয়মিত তার কাছে এসে বসতেন। ওই দিনকার ডাকে দয়ালকে জানাবার মতো কোনো চিঠি এসে থাকলে তাও সঙ্গে করে নিয়ে আসতেন, তাকে পড়ে শোনাতেন। সেদিনও সুশীলদা যথারীতি এসেছেন। তার মাজায় কাপড়ের ভাঁজে গোজা দুখানা চিঠি দেখা যাচ্ছে, ধুতির ফাঁকে রয়েছে। সেদিকে তাকিয়ে দয়াল রহস্য ভরে জিজ্ঞাসা করলেন, ও সুশীলদা, মাজায় ও কি পোস্ট অফিস নাকি? ছোট্ট কথা, কিন্তু পরিহাসে উজ্জ্বল। একজন চাষি মানুষ গৃহস্থ ঠাকুরের কাছে এসেছেন, কথা একটু বেশি বলেন। সেবার দেশে বর্ষা খুব কম হয়েছে। ওই দাদাটি ঠাকুরের সামনে একটি টাকা ফেলে বললেন, বাবা একটু বৃষ্টি দরকার। দয়াল তৎক্ষণাৎ জবাব দিলেন, তাহলে কি তুই এক টাকার বৃষ্টি চাস? দাদাটি লজ্জিত হয়ে বললেন, না, বৃষ্টি এবার কম হয়েছে, তাই বলে বলছিলাম আর কি।
Deoghar এ একবার এক মা রাগী গলায় এসে ঠাকুরের কাছে নালিশ জানান, বলেন, ঠাকুর, আনন্দবাজারে আমাকে ফোঁটা ভাত দেয় না। ফোঁটা নামে সেই সময় সেখানে একজন কর্মী ছিলেন। ওই মাটির কথা শোনা মাত্র ঠাকুর কৃত্রিম রাগের অভিব্যক্তি দেখিয়ে বললেন, যা ডাকতো ফোঁটাকে। ফোঁটা এলে ঠাকুর তাকে একইভাবে ধমকের সুরে বললেন, কিরে, তুই ওকে আফোটা ভাত দিস কেন? ফোঁটা ভাত দিতে পারিস না? ঠাকুরের কথায় ওই মা রাগ ভুলে হাসতে লাগলেন। চৈত্রের মাঝামাঝি বেশ একটু গরম ভাব পড়ে গেছে। শেষে ঠাকুর আছেন জামতলার ঘরে। মশার উৎপাত খুব বেড়েছে। তার কাছে অনবরতই বড় রুমাল বা পাখা দিয়ে মশা তাড়ানো হয়। এই পরিস্থিতিতে স্বতঃস্ফূর্ত রসিকতা বেরিয়ে এলো তাঁর। গরম পড়ে গেছে বেশ, এখন মশারা বলে, আর তো কাপড় গায়ে রাখতে পারবে না, এইবার আমাদের কামড়াবার সুবিধা হলো। সেবার Deoghar এ অসম্ভব শীত পড়েছিল। সকাল নটা পর্যন্ত শীতের কামড় কমে না। কয়েকদিন ধরেই এই অবস্থা। সঙ্গে সঙ্গে চলছে হু হু করে কনকনে উত্তরে হাওয়া। এর মাঝখানেও শ্রী ঠাকুর প্রতিদিন সকালবেলা যথারীতি জ্যোতি আশ্রমে এসে বসছেন, কথা বলছেন জ্যোতিবৃন্দের সঙ্গে। সকলেই বেশ ভালো করে শীতের জামা কাপড় জড়িয়ে বসেছেন, তবু থরহরি কম্প, ঠক ঠক করে কাঁপছেন কেউ কেউ। ঠাকুরের গায়ে একটা হালকা আদ্যির ফতোয়া, কখনো বা থাকতো একটা পাতলা চাদর। জ্যোতি আশ্রমের দুই দিক খোলা থাকায় হিমশীতল বাতাস এসে হাড়ের ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। তিনি জ্যোতি আশ্রমের বারান্দায় শ্বেত শুভ্র শয্যায় দক্ষিণাস্য হয়ে বসে আছেন। অন্য কারোরই কিছু ভালো লাগছে না। কেউ বলছেন, উফ, আর পারা যাচ্ছে না।
হাত পা জমে গেল ঠান্ডায়, এর সঙ্গে আবার হাওয়া। কেউ আবার কথাটি পর্যন্ত না বলে দম মেরে বসে আছেন। রঙ্গছড়ে ঠাকুর কথা বলছেন, এতটুকু বিরক্তি না রেখে। শীতের বাতাস বয়, জুড়ায় শরীর। কোনো অবস্থাতেই তিনি কিন্তু বিতরাগ নন। আর আমরা প্রকৃতির স্বাভাবিক বিধানে গরম পড়লে বা বর্ষায় বৃষ্টি হলে সব সময় বিরক্ত হয়েই থাকি। তার প্রকৃত সেবক হলে প্রকৃতির সঙ্গে একটা সখ্য গড়ে নেব আমরা, তখন আর মুখটা অনবরত বাংলার পাঁচ করে রাখতে হবে না। একদিন একজন মা এসে বললেন, আপনি তো ভগবান, সবই পারেন। ঠাকুর উত্তরে বললেন, হ্যাঁ, তুমিও যেমন ভগবতী, আমিও তেমনি ভগবান, শুধু আমি একটু বয়সে বড়, এই যা। আসলে হাসি হলো মন ভালো রাখার উপায়। শ্রী ঠাকুর চাইতেন নানা কায়দা কৌশল করে আমাদের মনটাকে অন্যমনস্ক ও আনন্দদীপ্ত করে রাখতে, যাতে বিষাদ স্পর্শ না করতে পারে। শত গম্ভীর ধ্রুপদী সমাজ বিজ্ঞান এর সিরিয়াস আলোচনার মাঝখানেও তাই হাসির ফল্গু স্রোতটি অব্যাহত থাকত। শুভবিন্যাসে প্রীতিকর পরিবেশ গড়ে উঠত। ঔষধ ও পথ্য দুয়েরই কাজ করত হাসি। সুস্থ, সন্দীপ্ত, পরিপোষিত হয়ে উঠত সময় ও সমাজ। মুছে যেত যত বিপন্নতা। আজ এই পর্যন্ত, আবার আগামী ভিডিওতে শ্রদ্ধেয় ডক্টর দেবদ্যুতি বন্দ্যোপাধ্যায়ের রসিক শেখর নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। পরমপিতা রাতুল চরণে আপনার এবং আপনার পরিবারের সুস্থ, স্বস্থ, সুদীর্ঘ ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। আর কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত কমেন্টে লিখবেন, আশায় থাকলাম। যদি আপনারা সমর্থন করেন তাহলে রসিক শেখর কন্টিনিউ ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আর যদি ভালো না লাগে তা অবশ্যই জানাবেন। লাইক করতে ভুলবেন না। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।